আসসালামু আলাইকুম, ভালো আছেন সব? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো আমি একটা তরকারি রান্ধতাম, তরকারি বলতে একটু মাংস দিয়ে একটু সবজি রান্ধিমু। তো দেখো আমি কিতা কিতা লইছি, আমি সব ধরনের সবজি কাটিয়া লইছি, ক্ষীরা, শসা শসা, আলু, মানে যা আছে টমেটো টমেটো সব তো একলগে লইছি। আর এখন একটা প্যান বয়াইছি, বইয়া প্যানটারে গরম করছি, গরম করিয়া তেল দিছি পরিমাণ মতো, আর আমার যা মশলা মানে পেঁয়াজ দিছি, পেঁয়াজ বাটা দিয়ে এখন আমি একটু বালাটিকে লাড়াচাড়া করিয়া দিলাম। আর কিছু মাংস লইছি, আপনারা দেখছেন আমি প্রথমে দেখাইছি আপনারা। তো এখন দেখো আমি লাড়িয়া চাড়িয়া দিছি। তো এখন এর মাঝে আমি পরিমাণ মতো লবণ এড করবো। দেখো আমি লবণ দিছি, যেহেতু সবজি রান্ধি আর একটু বেশি করি আমি, তো পরিমাণ মতো আমি লবণটাও অ্যাড করছি। তো দিয়ে আমি এখন আবার লাড়াচাড়া করে দিয়া। আর আমার ভিডিও যদি ভালো লাগে দেখে লাইক কমেন্ট শেয়ার করি আমার লগে থাকবা। তো আমি এনার মাঝে দেখো একটু তেজপাতা আর ডালচিনি এলাচি সামান্য পরিমাণ দিই, আমি কিন্তু বেশি মশলা দিই না, কারণ আমার বেশি মশলা খাইতে ভালো লাগে না। কিন্তু আমার তরকারিটা আলহামদুলিল্লাহ ভালো হয়, খালি মশলা দিলেও তরকারির মজা নাই। তরকারিটা মজা হইতে হইলে কষাইবা বালাটিকে আর একটু মানে জাল দিবা কি কম আগুনে, আলহামদুলিল্লাহ ভালো হইব। তো দেখো আমি সব ধরনের মশলা কিন্তু একলগে দিলাইছি, আপনারা দেখছন, দেখাইয়াও দিছি। এর মাঝে হলুদের গুঁড়া, মরচের গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া আসলো। তো আমি একটু পানি অ্যাড করছিলাম, এখন আর আপনারা দেখাইছি না। তো এখন তোরে আমি এখন বালাটিকে কষাইম। তো আমি লাড়িয়া চাড়িয়া দিলাম বালাটিকে কষানির লাগি। তো দেখো আমার এগুলা বালাটিকে কষিয়ে আইছে। তো আমি এনার মাঝে আবার একটু লাড়িয়ে চাড়িয়ে দিয়া তো এনার মাঝে আমি মাংস অ্যাড করবো। তো দেখো আমি এনার মাঝে মুরগির মাংস দিছি কতখান দিয়ে একটু লাড়াচাড়া করিয়া দিমু। তো মুরগির মাংসের মাঝে একটু মশলা যাতে যায় আর একটু গন্ধ আছে, তো মুরগির মাংসের ওই গন্ধটা একটু দূর হইতে করে একটু লাড়াচাড়া করে দিয়ে আমি আবার এনার মাঝে সবজিগুলা দিলাইমু। দেখো আমি একটু মানে কিতা শসা, আলু, টমেটো আর কিতা লইছি ও যে হ্যাঁ মিষ্টি কুমড়া। তো আমি এখন তোরে বালার টিকে লাড়িয়া চাড়িয়া দিয়া দিয়া আমি মানে ডাকিয়া দিমু। ডাকনাটা আর আপনারা লগে শেয়ার করিয়ান না, আমি বারবার যেহেতু দেখানি লাগে লাগি। তো দেখো আমার এগুন খসি আইছে, আমি আবার এখন লাড়িয়া চাড়িয়া দিয়া। তো আমরা রান্দা কিন্তু খালি লাড়িয়া চাড়িয়া দেওয়ার মাঝেও রান্দা। তো দেখেন আমি লাড়িয়া চাড়িয়া দিছি, এখন আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করবো। তো দেখো আমি পানি দিয়ার, তো পানি দিয়ে আমি আবার এগুন তোরে একটু লাড়াচাড়া করিয়া দিয়ে আমি ডাকিয়া দিলাম।
তো আমি বেশি মশলা দিই না, আপনারা দেখেন না। তো আমি এখানে আমার যখন ওই আইব তখন আমি একটু জিরার গুঁড়া দিমু। তো দেখো এগুন উতরাই আইছে, আমি এখন এগুন তোর মাঝে একটু জিরা গুঁড়া দিমু। দেখো সামান্য পরিমাণ জিরা গুঁড়া দিছি, দিয়া আমি এগুন তোরে কম আগুন দিয়া ডাকিয়া রাখি দিমু। যেহেতু আমরা এটা আসলে আমি গতকালকে ভিডিও আছিল, আমি রমজান সেহরি খাইবার লাগি রাখছি, মানে রান্ধিছিলাম সবজি, যেহেতু মানে সেহরির সময় সবজি খাইলে ভালো লাগে। তো আমি আবারও হইলাম, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।